আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। প্রচণ্ড গরমের মধ্যে থেকে এসে ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের জুসটা খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি আজকে এই কাঁচা আমের জুস তৈরি করলাম আর কিছুটা বরফ করে রেখে দিয়েছিলাম। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। এর আগেও কিন্তু আমি কাঁচা আমের ডিটেলস একটা রেসিপি শেয়ার করেছি। তো আজকে বানালাম, ভাবলাম যে আবার একটু শেয়ার করি। এখানে আমি ঘরে থাকা পুদিনা পাতা নিয়ে নিয়েছি, কাঁচা আম নিয়ে নিয়েছি, এগুলোকে ছোট ছোট করে কেটে নিলাম। ব্লেন্ডিং জারে কাঁচা আম দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিব সামান্য একটু পানি। যেহেতু এটাকে আমি আমের পাল্প হিসেবে সংরক্ষণ করব তাই বেশি পানি দিলাম না। দিয়ে দিয়েছি পুদিনা পাতা, লবণ, একটু কাঁচা মরিচ আর দিচ্ছি পরিমাণ মতো চিনি। সাথে একটু দিতে হতো ভাজা জিরার গুঁড়ো, তো সেটা দিতে আমি ভুলে গিয়েছিলাম, তাই পরবর্তীতে জুসটা বানানোর সময় আমি ভাজা জিরার গুঁড়ো অ্যাড করে নিব। তো এখানে দেখুন ঘন পাল্প আমাদের তৈরি হয়ে গেছে। এখান থেকে আমি অর্ধেকটা বরফের কিউব করে সংরক্ষণ করে রাখবো, যাতে বাইরে থেকে এসেই সরাসরি এই কিউবগুলো ব্যবহার করে ঝটপট কাঁচা আমের জুস তৈরি করে নেওয়া যায়। তো আমি এর সাথে কিছু পুদিনা পাতাও দিয়ে দিলাম। এবার এটাকে কাভার করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। আর বাকি যে অর্ধেকটা আমি বানিয়েছি তার সাথে ঠান্ডা পানি মিশিয়ে এটাকে আমি জুস বানিয়ে নিয়েছি। এখন আমি সার্ভ করে নেব। এরকম একটা জারের কাঁচা আমের জুস বাইরের দোকানগুলোতে খুব চড়া মূল্যে পাওয়া যায়, কিন্তু এখন যেহেতু কাঁচা আমের মৌসুম, ঘরে খুব ইজিলি কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। তো যাই হোক, এখানে আমি যে বরফগুলো বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে খুব সহজেই দেখুন কীভাবে জুসটা তৈরি করে নিলাম। ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।